সেই ভালো রহিয়ো নির্ব্বাক। গত রাত্রে প্রণয়ীর যে লঘু চুম্বন তব লেগেছে বিষাদ, প্রত্যুষে হেলায় যথা করাঙ্গুলি স্পর্শে তার মুছে ফেল দাগ। তেমনি যে কথা আজ কহিবে মূর্ছিত কণ্ঠে অনুরাগবতী, কহিবে আমার মুখে মুখ রাখি রাখি আঁখি তারকার জ্যোতি। মোর নেত্রে কহিবে যে কথা প্রিয়ে পরম বিশ্বাসে, কে জানে তা দূরে উড়ে যাবে কিনা ভোরের বাতাসে। হয়তো তুমি তারে পারিবে না নিতে আর চিনে কালিকার দিনে, হয়তো তাহা কহিবে মনে এ কথা আমার হতে পারে। কাল যাহা সত্য ছিল আজই তাহা ডুবে গেছে বিস্মৃতি আঁধারে। যে কথা কহিয়া আহা ভুলে ফেলে যেতে হয় ক্ষণমাত্র পরে, সেই কথা আনিও না, আনিও না তোমার অধরে। সেই ভালো কহিও না কথা, যদি ভালোবেসে থাকো ভুলিয়া যেও না সেই ভালোবাসাটিরে। যদি প্রাণ পেয়ে থাকো প্রাণ যেন দিতে পারো ফিরে। মোর তরে এইটুকু মোরে দেবে যেই ভালোবাসা, তোমার অধর কোণে রহিবে না তার কোনো ভাষা। যদি ভালোবেসে থাকো আমি তা জানিতে পাব, জানিবে বিধাতা। কাজ নাই মুহূর্তের সূত্র দিয়ে ক্ষণিকের কথাগুলি গাঁথা। এই ভালো বাণীহীন স্তব্ধতার নিঃসীম পাথার তোমার আমার মাঝে বহিয়া চলুক অনিবার। দৃষ্টি নাই, স্পর্শ নাই, নাই কোনো মিথ্যা প্রতিশ্রুতি, নাই কোনো স্মরণের চাটুচিহ্ন, বৃথা আত্ম অভিমানে বিকৃত কাকুতি। কিছু নাই, তুমি যে রয়েছ তাহা মোর কাছে যেন সত্য নয়। আমি যে রয়েছি তার তুমি কভু পাও না কোনো পরিচয়। তবু এ স্তব্ধতা ভেদী রাত্রির হাওয়ার মতো তোমার নিঃশ্বাস হয়তো আমার অঙ্গে ঠেলে যাবে সুস্নিগ্ধ সুবাস। কর্মাকীর্ণ দ্বিপ্রহরে ধূলি ম্লান পথপ্রান্ত দেশে সহসা আমার প্রাণ তোমার পরশে যাবে ভেসে, তুমি যদি থাকো ভালোবেসে।